আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি টাঙ্গাইল জেলা ভূঞাপুর উপজেলার গাড়াবাড়ি এরিয়াতে। এখানে আজকে আমি একটা জমি দেখাবো। নিজের এরিয়া থেকে অনেক দূরে এসে একটা জমি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা টাঙ্গাইলের যারা বাসিন্দা তারা হয়তো আজকে বিনিয়োগের জন্য এই জমিটি দেখতে পারেন। আশা করছি জমিটা আপনাদের ভালো লাগবে।
এটি হচ্ছে ভূঞাপুর বাস স্ট্যান্ড এরিয়া। একেবারে ভূঞাপুর বাজারের যে বাস স্ট্যান্ডটি, সেই বাস স্ট্যান্ডটি হচ্ছে এটি। এই ভূঞাপুর বাস স্ট্যান্ড থেকে আমরা অল্প একটু ভিতরে গিয়েই কিন্তু আজকে আমাদের জমিটি। আমরা এখান থেকে বিভিন্ন দূরত্বগুলো দেখার চেষ্টা করব। তারাকান্দি এবং জামালপুরের দূরত্ব দেখানো হয়েছে, এই পাশে এলেঙ্গার দূরত্ব দেখানো হয়েছে এবং এর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভূঞাপুর টাঙ্গাইল, তার পাশে হচ্ছে হিফাজতি মাদ্রাসা, যেটি গাড়াবাড়ি মাদ্রাসা নামে পরিচিত, এবং এটি হচ্ছে জমি। আজকে আপনাদের জন্য যে জমিটি নিয়ে আসা হয়েছে সেই জমিটির অবস্থান হচ্ছে এটি। এই জমিটি দেখব আজকে আমরা। খুবই সুন্দর পজিশনের বড় রাস্তার সাথে বিশাল আকারের একটি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আশা করছি আজকে জমিটা আপনাদের ভালো লাগবে। আমরা জমিটির মাঝামাঝি থেকে বর্তমানে দেখার চেষ্টা করছি, তারপরে আস্তে আস্তে সামনে থেকে চারপাশ দিয়ে দেখার চেষ্টা করব। তো আজকে এই হচ্ছে আমাদের জমিটি। সামনে কিন্তু অপর পাশের অর্ধেক অংশে কিন্তু বালি ফালানো হয়েছে, দিয়ে ভরাট করা হয়েছে, আর এই পাশেটুকু এখনও বালি ভরাট করা হয়নি। তবে পুরো জমিটি কিন্তু একসাথে। এই পাশে একটি রাস্তা রয়েছে, এটি হলো 10 ফিটের রাস্তা, কিন্তু মেন রাস্তা হচ্ছে সামনের দিক দিয়ে। এটি হচ্ছে সেই মেন রাস্তাটি, যেটি একেবারে ভূঞাপুর থেকে জামালপুরগামী তারাকান্দা হয়ে যে আঞ্চলিক মহাসড়কটি, এটি হচ্ছে সেই মহাসড়ক এবং এটা হচ্ছে গাড়াবাড়ি এরিয়া, গাড়াবাড়ি ঘাটপাড় বা সমিল এরিয়া, সবাই এক নামে চিনে। তো এই বড় মহাসড়কের সাথেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে জমিটি, এটি হচ্ছে আজকে আমাদের জমি। চারপাশে কিন্তু একদম পিলার দিয়ে কিন্তু সীমানা করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম সীমানা গাড়া হয়েছে চারপাশে একদম লম্বা করে, এবং মাঝখানে এখানে বালি ফালানো হয়েছে, মাটি ফালানো হয়েছে এর আগে, এবং মাঝখানে কিছু অংশ কিন্তু অর্ধেক অংশ এখনও বালি ফালানো হয়নি। এই অবস্থায় কিন্তু বর্তমানে জমিটি একেবারে বড় মহাসড়কের পাশেই, জমিটি চারপাশে কিন্তু তার কাটা দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং পিলার করা আছে, এবং চারিপাশে কিন্তু একদম বড় বড় গাছ লাগানো হয়েছে, যে গাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই মহাসড়কটি, যেটি সরাসরি ভূঞাপুর থেকে জামালপুরের দিকে চলে গেছে, এবং এটি হচ্ছে গাড়াবাড়ি পুরাতন ঘাটপাড় এরিয়া। এটি এই পজিশনে কিন্তু এরিয়াটি, এবং এই জমিটি আজকে আমরা দেখব। এটা হচ্ছে জমিটির ভিতরের অংশ। আমি জমিটির চারপাশে বিভিন্ন অবস্থানগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে, তারপরে আস্তে আস্তে জমির চারপাশে দেখার চেষ্টা করব।
আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে টাঙ্গাইল জেলা, ভূঞাপুর উপজেলা, গাড়াবাড়ি পুরাতন সমিল ঘাটপাড় এরিয়াতে আজকের এই জমির অবস্থান। এলাকাটি কিন্তু আমি যদি এলেঙ্গা থেকে আসি, যা টাঙ্গাইল এলেঙ্গা থেকে যদি আসা হয় তাহলে কিন্তু এখানে দূরত্ব হবে 20 কিলোমিটার দূরত্ব হবে। ভূঞাপুর পর্যন্ত 16 কিলোমিটার এবং ওখানে ভূঞাপুর থেকে গাড়াবাড়ির দিকে 4 কিলোমিটারের মতো আসতে হবে। 20 কিলোমিটার দূরত্বে এসেই কিন্তু এই জমিটি, এখানে কিন্তু একটা রাস্তা নেমে গেছে। এটি হলো 10 ফিটের রাস্তা, একদম পুরো রাস্তার মাথা পর্যন্ত। এবং আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে। আপনারা যারা বিনিয়োগের জন্য যারা জমি কিনে রাখতে চান, বড় মহাসড়কের পাশে যারা জমি কিনে রাখতে চান, তারা কিন্তু জমিটি অবশ্যই পছন্দ করতে পারেন। এটা হচ্ছে মোটামুটি জমিটি। তবে এখানে জমি টোটাল যে জমিটা সেটা হচ্ছে 30 শতাংশ জমি। এর অর্ধেক অংশ হচ্ছে মালিকের, বর্তমান যিনি মালিক তার অর্ধেক অংশ, মানে এখান থেকে সামনের অংশটুকু, মানে মেন রাস্তা ধরে বড় রাস্তা ধরে মাঝামাঝি পর্যন্ত 15 শতাংশ জমি কিন্তু এখান থেকে বিক্রি করা হবে। তো সামনে ওখানে বিশাল আকারের জমি এটা, যদিও সামনে থেকে শুধুমাত্র 15 শতাংশ এখান থেকে বিক্রি করা হবে, আর বাকি পিছনে যেগুলো থাকবে সেগুলো মালিকের থেকে যাবে। তো আজকের এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে প্রতি শতাংশ মাত্র 5 লক্ষ টাকা করে প্রতি শতাংশ দাম চাওয়া হয়েছে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে 15 শতাংশ, যদিও জমি অনেক বেশি আছে, কিন্তু এখান থেকে বিক্রি করা হবে মাত্র 15 শতাংশ এবং প্রতি শতাংশের জমির মূল্য হবে 5 লক্ষ টাকা করে। মালিকের সরাসরি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু জমি দেখতে পারবেন, জমি পরিদর্শন করতে পারবেন। কিন্তু বিশাল আকারে বড় আকারের জমি, বড় রাস্তার সাথে এখানে জমির দাম নর্মালি অনেক বেশি হয়ে থাকে। তো আপনারা যারা টাঙ্গাইল জেলার যারা বাসিন্দা আছেন, যারা ভূঞাপুর এলাকাতে যারা বড় রাস্তার সাথে যারা জমি খোঁজ করছিলেন বাড়ি করার জন্য, তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারবেন। খুবই সুন্দর একটি জমি, খুবই সুন্দর পজিশনের একটি জমি, অবশ্যই আপনারা লাভবান হবেন বিনিয়োগ করে রাখলে। তো আজকের এই টাঙ্গাইল জেলা ভূঞাপুর উপজেলা গাড়াবাড়ি পুরাতন সমিল ঘাটপাড়ি এরিয়ার এই 15 শতাংশ জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।